भाई यहाँ पे क्या हो रहा भाई?
কবি বলেছেন, ছেলে মানুষ আর ছাগল দুইটাকে চোখে চোখে রাখতে হয়, কোন সময় কার বাগানে মুখ দেয় বলা যায় না। কথা কি ঠিক নাকি ভেজাল আছে?
আরে বৌদি, কথায় তো কোনো ভেজাল নাই, তবে তোমার বাগানের বেড়াটা একটু ভালো করে দিও।
বলেন কি?
কারণ তোমার বাগানের বেড়া তো সবটা সময় খোলাই থাও।
তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাই, এক মিনিট ঢুকানি দেখো।
হ্যাঁ মামুনি, তুমি দেখাও, আমরা দেখবো।
এই দেখো কি লম্বা লম্বা আম।
আরে মামুনি, কই লম্বা লম্বা আম, আমরা তো দেখতেছি গোল গোল আম।
এটা কি আম আমি জানি না, এটা এটা কি আম আমি জানি না, তোমরা যদি জানো বলবা, ঠিক?
আরে মামুনি, তোমার নিজের গাছের আম তুমি নিজেই চিনো না? আমার মনে হচ্ছে ওটা রসমালাইয়ের আম। আরে কাকা, এই মামুনি যে এভাবে পিছন নাচাচ্ছে, এদের পিছনে কি করা উচিত?
পেছনে টেনে একটা লাথি মার।
কি রে, ওরা ওইখানে কি করতেছে? ওই কি রে, ওই কি রে, মধু মধু।
আরে বৌদি, তোমরা কেন ওইটা করতে চাও? তুমি রাস্তার পাশে গিয়ে সিগন্যাল দাও, দেখবে সিগন্যাল পোলাবানোর অভাব হবে না। আরে মাসি, তোমার মেয়ে কিন্তু সিঙ্গেল পোলাবানের আশা পুরা করতেছে, কিন্তু তোমার জন্য নষ্ট হয়ে গেল। আরে কুত্তা, তুই দুধের ব্যাগ নিয়ে টানাটানি করতেছিস, তোর কি একটা খেল নাই? দুধগুলো রাখবে কই? তুই দুধের মোনা নিয়ে টানাটানি করতেছস।
কি জনি সিংহ বাড়ি চিনুন? জনি সিংহ বাড়ি? জনি? হ্যাঁ, জনি সিং। জনি সিং তো চিনি না।
আরে মাসি, তুমি যদি জেনে থাকো তাহলে তাড়াতাড়ি বলে দাও।
আমি বলুম না, আমার শরম করে।
কারণ এই মামুনি খুবই অসুস্থ, ডাক্তারের কাছে যেতেই হবে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। আজ রাইতে তোমার
কি
আরে বৌদি, তোমার দেখবার যদি এতই শখ, তুমি ফেক জিনিস দেখবা কে?
মানে?
তুমি একবার সিগন্যাল দাও, দেখবে সিগন্যাল পাবানোর অভাব হবে না যে দেখানো।
ইস, মিথ্যে কথা।
হেই গাইস, আজকের ভিডিওটুকু এটুকুই। তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
খতম, bye bye, tata, good bye, Gaya.